এখন বাজে সকাল আটটা দশ। এত কুয়াশা বাহিরে আজকে দেখাচ্ছি আপনাদেরকে, চলেন বাইরে কি পরিমাণ আজকে কুয়াশা পড়ছে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। জগে পানি গরম দিয়ে দিলাম, রুটি বানাবো, পানিটা গরম হোক। এই তো আমার রুটিগুলো সব বানানো হয়ে গেছে, পরোটা গোল গোল করে এখন আমি ভেজে নেব। তো নাস্তা রেডি হয়ে গেছে, এখন তন্ময় খেয়ে স্কুলে যাবে। আর তন্ময় আসো, এই তো তন্ময় পুরো রেডি হয়ে গেছে একদম ড্রেস ট্রেস পরে। না নাস্তা খেয়ে নাও, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, স্কুলের সময় হয়ে যাচ্ছে। তন্ময় খাবে ডিম পোস্ট, পরোটা আর চা, আর আমি খাবো শুধু চা। সকালবেলা কেন যেন নাস্তা খেতে একদমই ভালো লাগে না, শুধু চাটা ছাড়া।
হুম, নয়টা তো বাজে, বিসমিল্লাহ।
একদম তন্ময় প্যাকেট হয়ে গেছে ঠান্ডায়, সেই ঠান্ডা স্কুলে যাচ্ছে। আজকে অনেক কুয়াশা। আল্লাহ হাফেজ, দেখে শুনে সাবধানে যেও বাবা। ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ যাও। ছেলে স্কুলে চলে গেল। এই তো ডাইনিং এলোমেলো, এগুলো এখন সব গোছাবো, বিছানা টিছানা গোছাবো। আর পাখিকে একটু খেতে দেই। আজকে বাহিরে অনেক ঠান্ডা পড়ছে, অনেক। দেখেন নয়টা বাজে কিন্তু এখনো রোদ উঠে নেই, কুয়াশার ঠান্ডা বাতাস হচ্ছে। আর এইদিকে আমার বাচ্চাদেরকে আমি ডেকে রাখছি। ঠান্ডা কত দেখছো? তো পাখিকে খাবারগুলো দিয়ে দিলাম, খাও। ঠান্ডা বাহিরে বাতাস হচ্ছে অনেক, ওদেরকে আমি ঢেকেই রাখবো। আবার সুন্দর করে ওদেরকে ঢেকে রেখে দিলাম, যেহেতু ঠান্ডা বাতাস। স্কুলে চলে গেছে তন্ময়। ওর বই খাতাগুলো গুছাতে এসে ওর খাতাগুলো চেক করে দেখতেছি যে ও ঠিকঠাক মতন প্রাইভেটে গিয়ে অঙ্ক করতেছে নাকি, এইচটাগুলো করতেছে নাকি, এই জিনিসগুলো আমি খেয়াল করে দেখতেছি যে কোনটা পারে কোনটা পারে না। চুপ চুপ করে এখনও কিন্তু বাসায় নাই। ও বাসায় থাকলে ও পড়ানোর সময় আমি এগুলো খেয়াল করি। এই যে এগুলো লাল কালি, হয়তো বা কোনো কিছু একটা ভুল হয়েছিল, স্যার ঠিক করে দিচ্ছে অ্যান্সার লিখে।
অঙ্কতে দেখতেছি ঠিকই আছে, কিন্তু ইংলিশে দেখলাম যে বেশ কিছু লাল কালি আছে, হয়তোবা ইংলিশটা বুঝতে পারতেছে না। এই যে অনেক বানান ভুল, বানান ভুল বলতে যে প্রথম অক্ষরগুলো বড় হাতের হবে, এগুলো ছোট হাতের দিছে, এই এগুলো স্যার ঠিক করে দিছে। এই যে এই জিনিসটা আমার ছেলে সব সময় ভুল হয়, বি আর ডি। এটা কবে ঠিক হবে আমি জানি না, বি আর ডি। এই তো স্যার আবার লিখেও দিছে পড়া হয়নি, তার মানে যে বি আর ডি ভুল করার কারণে এটা লিখে দিছে। বাসায় আসলে ওকে জিজ্ঞেস করব। এই শিটগুলো স্যার ওকে দিয়ে দিছে, এটা হচ্ছে হায়ার ম্যাথের আর এগুলো হচ্ছে ইংলিশের। এই চার্টগুলো অনুযায়ী ওকে পড়ানো হচ্ছে। এই যে একটা অঙ্কের শিট। এই তো সকল কাজকর্ম কমপ্লিট করলাম, বিছানা টিছানা গোছাইলাম, দুই ঘরেরই সব কিছু একদম এলোমেলো অবস্থায় ছিল, তো এই তো সব কিছু একদম গুছগাছ করে পরিপাটি করলাম। রান্নাঘরের কাজটাও সব কমপ্লিট করছি, এখন শুধু রান্না করব। থালাবাটি ধুয়ে গুছিয়ে, ডাইনিংটা সুন্দরভাবে গুছিয়ে, এখানে পানির গ্লাস জগ সব কিছু দিয়ে নিছি। এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, কিছুক্ষণ পরে দুপুরের রান্নাটা বসিয়ে দেব।
দুপুরে আজকে বাইরে ঠান্ডা অনেক, আর এই যে দুপুরে খিচুড়ি, টমেটো সালাদ আর সাথে পেঁয়াজ, এটা আজকে আমরা খাবো দুপুরবেলা।
লবণ কম হবে।
মিথ্যা কথা বললা, লবণ কম হয়েছে, এখন চাপা মারো কি জন্য বলো দেখি।
কমলাগুলো আমি দেখি নাই, দুইটাই পচে নষ্ট হয়ে গেছে। এইরকমটাই করে তন্ময়, কোনো জিনিস আমি যদি খাবার নিয়ে আসি ও কখনো চোখ দিয়ে দেখে খাইতে চায় না, এরকম করে সব খাবার আমার নষ্ট হয়। আর এই তো আমার জন্য এখন আমি একটু গ্রিন টি বানাই নিচ্ছি। কমলা ফেলে দিলাম, নষ্ট হয়ে গেছে, কিছুই করার নাই। আর তো ছেলেকে এখন দুধটা দিয়ে দিব, দুইটা বিস্কুট দেই, দুধের সাথে ভিজায় ভিজায় খাক। রাত্রেবেলা ওকে আর এখন চা দিব না, ওই বিস্কুট দিয়ে দুধ দিয়ে ভিজায় ভিজায় খাবে, আমি শুধু গ্রিন টিটা খাবো।
এই তো আজকে আমাদের সন্ধ্যার নাস্তা এরকমই হালকা পাতলা, কালকের বানানো পিঠা আর আঙ্গুর ফল, আর এগুলো দিয়ে এখন নাস্তা। আর আমি গ্রিন টিটা খাবো। কমলা দুইটাটা নষ্ট হয়ে গেল, কিছু করার নাই। এই যে এই ছেলের দোষ সব, আলসামি করে কিচ্ছু খায় না। এখানে মুখের সামনে কিন্তু রাখছে এই ঝুড়িটাতে, তবুও এরকম করে। কি যুগ আসলো আর কি দুনিয়া আসলো দেখেন। পড়াশোনা বলে ফোনে করতে হয়, কখনো ল্যাপটপে কখনো ফোনে আমার ছেলে পড়ে। কিছু করার নেই, কারণ এখনো বই দেয়নি। আর এই তো ছেলে পড়ছে আমার কাছে বসে। শীতের দিন আমার কাছেই নিছি, টেবিলে বসলে আমাকে ওখানে আবার চেয়ারে বসতে হয়, আর আমি কম্বলের নিচে বসে আছি।